এরপর প্রস্তুত থাকবেন রাশেদ খান। দিয়ে দিতেছি, পরে আমি তোরা দিয়ে দিতেছি। আমরা রানার্স আপ দলের কলমা ইয়াং বয়েজের অত্যন্ত পরিশ্রমী রাশেদ খানকে মেডেল পরিয়ে দিচ্ছেন রাজীব খান এবং রাফাতকে এরপরে কে আসছে? মনির সর্দার। মনির সর্দার রাফাতকে মেডেল পরিয়ে দিচ্ছেন। শিফাতকে মেডেল পরিয়ে দেবেন মুক্তার খালাসি ভাই। দিতেছি। শিফাতকে মেডেল পরিয়ে দিচ্ছেন ১ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মুক্তার খালাসি। শিফাত। সোহাগ, রানার্স আপ দলের সোহাগকে মেডেল পরিয়ে দিবেন আমাদের ৮ নং ওয়ার্ডের মেম্বার, ওই ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব হিরণ দোকানদার ভাই। চমৎকার হাসি। এবং আমাদের আরেকজন রয়েছেন আলী, কলমা ইয়াং বয়েজের আলী। আলীর অনুপস্থিতিতে তার মেডেলটি থাকছে। আলীরটা গ্রহণ করছেন রাশেদ খান এবং রিয়াদকে মেডেল পরিয়ে দিচ্ছেন আমাদের ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব আব্দুল জব্বার হাওলাদার। রিয়াদও নাই। আমি চ্যাম্পিয়ন গ্রুপে যারা রয়েছেন তাদেরকে অনুষ্ঠানটি এই মুহূর্তে পরিচালনার জন্য আমি ফিরোজ ব্যাপারীকে বলবো, ফিরোজ এবং ইসমাইল শামীম সহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, স্বাধীনতা কাপ ডিগবার ফুটবল টুর্নামেন্টের আজকের চ্যাম্পিয়ন দলকে মেডেল পরাচ্ছেন ২ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক টগর মামা রাব্বিকে।
তোমরা এবার ওঠো, তোমরা দাঁড়ায়ও না, তোমরা এবার ওঠো।
এ পর্যায়ে জিহাদকে মেডেল দিচ্ছে কলমা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রুবেল শেখ।
এ পর্যায়ে অনিককে মেডেল পরে দিচ্ছেন কলমা ইউনিয়ন বিএনপির বারেক ভাই। রাকিবকে মেডেল পরায় দিচ্ছেন আমাদের কলমা ইউনিয়ন যুব নেতা রফিকুল ইসলাম রফিক ভাই, 4 নং ওয়ার্ডের মেম্বার রাকিব।
তালি হবে দলে।
নুর আলম এবং হবি ভাইকে সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। এ পর্যায়ে মুন্নাকে মেডেল পরা দিচ্ছে 1 নং ওয়ার্ড বিএনপির সফল সভাপতি জনাব অভিষেক মুন্না। নাইমকে মেডেল পরে দিবে কলমা ইউনিয়ন ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক ও বাজার কমিটির সাধারণ সম্পাদক বর্তমান বিএনপি নেতা নুর আলম শেখ। নাইমের জন্য আমি লাইন। আচ্ছা, এ পর্যায়ে সম্মাননা স্মারক আব্দুল বারেক শেখ, বারেক শেখকে সম্মাননা স্মারক দিবেন আমাদের লৌহজং মেদিনী মন্ডল ইউনিয়নের আগামী দিনের যুবনেতা জনাব ওমর ফারুক লিমন, বারেক শেখকে। এ পর্যায়ে মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম ওয়াহিদ হাওলাদারকে সম্মাননা স্মারক দিবেন রিয়াদ আহমেদ পরশ ভাই। সিরিয়াল বাই সিরিয়াল আমি দিই। ওয়াহিদুল ইসলাম ওয়াহিদকে সম্মাননা স্মারক দিবেন রিয়াদ আহমেদ পরশ ভাই। মোহাম্মদ হবি শেখকে সম্মাননা স্মারক দিবেন টগর মোল্লা, সরি টগর ডালি, 2 নম্বর বিএনপির সাধারণ সম্পাদক হবি শেখকে দিবেন। আচ্ছা আচ্ছা ভাই, এর পর্যায়ে মোহাম্মদ মোক্তার খালাসিকে সম্মাননা স্মারক দিবেন এই সবুজ তালুকদার। মোক্তার খালাসি ওই জায়গায় আছে, ওই জায়গায় আছে।
অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ হাবিবুর রহমান উপচাকলাদার ভাই শাহাঙ্গীর স্যার, করতালি হবে। জামাল টিভি কই? প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের আরেকজন রেফারির দায়িত্ব যিনি পালন করেছিলেন আমাদের স্নেহস্পদ ছোট ভাই সাবেক ছাত্রনেতা ফিরোজ ব্যাপারীকে মেডেল পরিয়ে দিচ্ছেন কলমিনন বিএনপি সভাপতি কে এম রিয়াজুল ইসলাম তুহিন। করতালি হবে, করতালি হবে। একটু বাকিগুলি আছে, অনেক আছে। এবং এই খেলা পরিচালনায় যার অসীম ভূমিকা রয়েছে, অত্যন্ত পরিশ্রম করেছেন স্নেহস্পদ খলিল সর্দারকে মেডেল পরিয়ে দিচ্ছেন কলমিনন বিএনপি সাধারণ সম্পাদক বাদল পাঠান ভাই। অতিথি যারা রয়েছেন আমরা সকলকে যথাযথ সম্মান দেওয়ার চেষ্টা করব। আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি, সেটা হচ্ছে আজকের অনুষ্ঠানে আরও যারা উপস্থিত রয়েছেন অনেকের নাম বলতে পারিনি, মনীষ সর্দার রয়েছেন, ধন্যবাদ।
19টা 55।
এবং পাঠান স্পোর্টিং ক্লাবের মোহাম্মদ রাজীব শেখ, রাজীব শেখকে মেডেল পরিয়ে দিবেন উত্তর কলমা 5 স্টারের জাকির শেখ। জাকির পরিয়ে দিবে রাজীবকে। এই মেডেল তোমার তো রাখো। আমরা মেডেল দেওয়ার সময় সকলে জোরে করতালি দিব, জোরে করতালি দিব। উত্তর কলমা ইয়াং স্টারের অধিনায়ক মোহাম্মদ ইলিয়াসকে মেডেল পরিয়ে দিচ্ছেন। এই অনুষ্ঠানটিকে সুন্দর করার জন্য যারা অনেক ভূমিকা রয়েছে আমাদের প্রিয় মানুষ সালাম, সালাম ব্যাপারী পরিয়ে দিচ্ছেন উত্তর কলমা ইয়াং স্টারের অধিনায়ক ইলিয়াসকে মেডেল পরিয়ে দিচ্ছেন। করতালি হবে প্লিজ। সচরাচর যেটা দেখি ওহিদ হাওলাদার, হাওলাদার গ্রুপ, আওলাদ ফকির, আওলাদ ফকির আছে, আছে। একটু করতালি হয়ে যাক প্লিজ, করতালি হয়ে যাক। আওলাদ ফকির।
তোরা 3 নম্বরে যাবি।
এবং ব্রাদার্স অফ কলমা, ব্রাদার্স অফ কলমার অধিনায়ক মোহাম্মদ সৈকত মোল্লাকে মেডেল পরিয়ে দিবেন আমাদের যুবনেতা লিটন শেখ। লিটন শেখ মেডেল পরিয়ে দিচ্ছেন ব্রাদার্স অফ কলমার সৈকত মোল্লাকে। যারা আসলে আমরা তাদেরকে এই বিষয়টি, সৈকত মোল্লা, জোরে একটু করতালি হবে প্লিজ। কালীবাড়ি ধানসিঁড়ি স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন মোহাম্মদ আসলাম পাঠানকে মেডেল পরিয়ে দিবেন রাজীব শেখ। রাজীব শেখ। ওদিকে। প্রিয় অতিথিবৃন্দ, প্রিয় উপস্থিতি,
একই এই নাও, পরে দিয়ে দাও, আগে দিয়ে দিই কারণ।
এই দায়িত্বটা আমি শামীমকে দিলাম। শামীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতা কাপ ডিগবার ফুটবল টুর্নামেন্ট 2024 রানার্স আপের ক্যাপ্টেন এবং চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেন আপনারা একটু মঞ্চে আসেন। চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেন এবং রানার্স আপ টিমের ক্যাপ্টেন একটু মঞ্চে আসেন। আজকে এম রিয়াজুল ইসলাম তুহিন ভাই, সভাপতি, সংগ্রামী সভাপতি কলমা ইউনিয়ন বিএনপি, এবং আরও উপস্থিত আছেন জনাব বাদল পাঠান, সাধারণ সম্পাদক কলমা ইউনিয়ন বিএনপি, এবং আরও উপস্থিত আছেন আমাদের বড় ভাই।